1 10 6 16।
Sirajganj এর চরবেষ্টিত অন্যতম দুর্গম উপজেলা চৌহালী।
1 10 9 19।
বছরের পর বছর যমুনার ভাঙন আর যোগাযোগ বিচ্ছিন্নতার মধ্যে বেড়ে ওঠা শিশুদের ভরসা ছিল স্কুল ফিডিং কর্মসূচি। কিন্তু গেল ২২ জুন প্রাথমিক বিদ্যালয়ে স্কুল ফিডিং কর্মসূচির নতুন প্রজ্ঞাপনে বাদ পড়ে চৌহালী উপজেলার নাম।
জোরে জোরে বলবে। 1 10 2 12।
এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় রাজনৈতিক, মানবাধিকার কর্মী ও শিক্ষক অভিভাবকরা।
সরকারের কাছে চাই আমাদের স্কুলে দুপুরে পুষ্টিকর খাবার দেওয়া যিনি হয়।
স্কুল ফিডিং বন্ধ হয়ে যায়, এতে প্রভাবিত হচ্ছে ছাত্র, অনেক ছাত্র দেখা যায় ঝরে পড়তেছে।
এই স্কিমের মধ্যে আমাদের এই শিশুগুলো, আমাদের এই স্কুলগুলো চৌহালী থানার সমস্ত স্কুলের মধ্যে অন্তর্ভুক্ত হোক এই আশা।
এদিকে প্রাথমিক শিক্ষায় স্কুল ফিডিং কর্মসূচিতে চৌহালী উপজেলাকে অন্তর্ভুক্ত করার দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। ২৫ জুন দুপুরে উপজেলা পরিষদের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে অবিলম্বে ওই প্রজ্ঞাপন বাতিলের দাবি জানিয়ে বক্তারা বলেন, চৌহালী উপজেলাকে স্কুল ফিডিং কর্মসূচিতে অন্তর্ভুক্ত করতে হবে।
ঘৃণ্য চক্রান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আগামীতে যাতে করে এই পরিপত্র বাতিল করে আবার চৌহালীকে পুনর্বহাল করে অন্তর্ভুক্ত করে পরিপত্র নতুনভাবে জারি করা হয়।
সেই গেজেট বাতিল করে চৌহালীর নাম পুনর্বহাল করে পুনরায় যাতে গেজেট প্রিন্ট হয়, চৌহালীর জনসাধারণের এই ন্যায্য অধিকার আদায়ে আপনারা সচেষ্ট হন।
দুর্গম উপজেলা হিসেবে চৌহালীতে কর্মরত সব পর্যায়ের সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্গম ভাতা পায়, তাহলে কোমলমতি শিক্ষার্থীরা কেন এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে? এই প্রশ্ন স্থানীয়দের।
সংক্ষিপ্ত সময়ের
ইমরান হোসেন আপনের তথ্য ও ছবিতে Sirajganj Times, চৌহালী।